প্রিয় প্রবাসী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। ব্যাপারে আপনাদেরকে আমি একটু একটি একটু সচেতন করার তাগিদ থেকে আমি আমার কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। এবং এটি সত্য যে অনেক বাংলাদেশি বিভিন্নভাবে ঝুঁকির মধ্য দিয়ে হলে এবং অনেকে অবশ্য বৈধভাবে গিয়েছেন এবং তারা ভালো করছেন, আর্থিক সামাজিকভাবে ভালো আছেন। কিন্তু যে বিষয়টি উদ্বেগের বিষয়, উৎকণ্ঠার বিষয়, সেটি হচ্ছে অনেক বাংলাদেশি অবৈধভাবে নিরাপদ নয় এমন পন্থা অবলম্বন করে তারা ইতালিতে প্রবেশ করার চেষ্টা করেছেন। যেটি ঘটে সেটি হচ্ছে ছোট ছোট ডিঙি নৌকা বা এ ধরনের ছোট ছোট জলযানকে ব্যবহার করে যারা ট্রাফিকিংয়ের সাথে জড়িত তারা এই কাজটি করেন। সেটি অভাবনীয় এবং এবং অচিন্তনীয় যে কতটা ঝুঁকি আছে। এবং আমরা জানি তথ্য এবং উপাত্তের কোনো অভাব নেই, হাজার হাজার মানুষ কিন্তু প্রতি বছর মারা যান, মারা গিয়েছেন। এর মধ্যে একটি বড় অংশ, উল্লেখযোগ্য অংশ কিন্তু বাংলাদেশি। এটি খুবই কঠিন একটি অভিজ্ঞতা, স্মৃতি যে আমি নিজে বেশ কিছু যারা মারা গিয়েছেন বাংলাদেশে দেশে তাদের মৃতদেহ আমি গ্রহণ করেছি। এবং এটি শুধু একটি মানুষের মৃত্যু না, এটি একটি স্বপ্নের মৃত্যু। এটি তার পিতামাতা, ভাই বোন, অনেক মানুষের স্বপ্নের মৃত্যু। বাস্তবতা থেকে আমি এটি প্রত্যাশা করব, এই আহ্বান জানাবো, কোনো বাংলাদেশি যেন ভবিষ্যতে এরকম ঝুঁকিপূর্ণ পন্থায় বিদেশে আসার চেষ্টা না করেন, সেটি ইটালি বা যে কোনো দেশে হোক না কেন।